আসসালামু আলাইকুম। হোমিও অনুশীলনের একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটি মূলত ডিএইচএমএস অধ্যয়নরত শিক্ষার্থী বা হোমিওপ্যাথিতে যারা চিকিৎসার সঙ্গে জড়িত রয়েছেন তাদের উদ্দেশ্যে। তো আজকে আমরা জানব যে রোগ আরোগ্যের পথে বাধা সমূহ প্রসঙ্গে, অর্থাৎ একটা যে রোগ হয়েছে এটা কেন আরোগ্য হচ্ছে না, তো এক্ষেত্রে আসলে কোন কোন ভাবে বাধাপ্রাপ্ত হতে পারে এই বিষয়টা নিয়ে আমরা পর্যালোচনা করব। তো একটা রোগ তখনই বাধাপ্রাপ্ত হয় যখন তার রোগের উপযুক্ত কারণগুলো ঘটে থাকে। আমরা অর্গাননের যদি পাঁচ নাম্বার সূত্রটাকে একটু খেয়াল করি তাহলে কিন্তু সেখানে আমরা দেখতে পাই যে রোগের কারণগুলো কে কে। একটা হচ্ছে উত্তেজক বা আনুষঙ্গিক কারণ, আর একটা হচ্ছে মূল কারণ। তো সাধারণতই যদি উত্তেজক বা আনুষঙ্গিক মূল কারণটা থাকে তাহলে তো রোগ আরোগ্য পথে বাধাপ্রাপ্ত হবেই। এর পাশাপাশি যদি হচ্ছে উত্তেজক বা আনুষঙ্গিক কারণগুলো ঘটে থাকে এক্ষেত্রে হবে। আরেকটা আছে হচ্ছে পথ্য নির্বাচন, অর্থাৎ যে খাবারের সঙ্গে যে রোগটা হওয়ার সম্ভাবনা আছে বা যে উৎস থেকে প্রস্তুত হওয়া মেডিসিন যেটা, ওইটা প্রয়োগ করলে একটা রোগীতে, ওই রোগীটা যদি ওই উৎসের জিনিসগুলোকে খায় তাহলে অবশ্যই অবশ্যই রোগ আরোগ্য হওয়ার মানে আরোগ্য পথে একটা বাধা সৃষ্টি হবে। তো আমরা অনেক সময় ওষুধকে সঠিকভাবে সিলেকশন করি, মাত্রা সব কিছুই ঠিকঠাকভাবে দিই, কিন্তু ওই সময়টাতে দেখি যে হচ্ছে আরোগ্য হচ্ছে না। তো এটার মূল কারণটা হচ্ছে এই আরোগ্য পথে এই বাধাগুলো। উদাহরণস্বরূপ আমি একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে থুজা অক্সি বা থুজা হোমিওপ্যাথিক মেডিসিনটাকে আপনি প্রয়োগ করেছেন, ওই রোগীটা রেগুলার চা খাচ্ছে, তার পরবর্তীতে হচ্ছে কাঁচা পেঁয়াজ খাচ্ছে, ওই রোগীতে কিন্তু থুজার সঙ্গে হচ্ছে চা বা কাঁচা পেঁয়াজ এগুলো কিন্তু একটু শত্রুভাবপূর্ণ অবস্থা আছে, যার জন্য থুজা খাওয়া রোগীতে যদি এই জিনিসটা বেশি খাওয়া পড়ে ক্রিয়াটা কিন্তু ওর নষ্ট করে দিচ্ছে। নষ্ট করে দেওয়ার পরবর্তীতেই ওর যে কাজ হওয়ার কথা এটা একটা হবে না। দ্বিতীয়ত হচ্ছে এলিয়াম সিপা, এটা পেঁয়াজ থেকে প্রস্তুত করা একটা হোমিওপ্যাথিক ঔষধ। তো ধরুন কোনো একজন রোগীকে আপনি এলিয়াম সিপা খাইতে দিচ্ছেন, সে পর্যায়ক্রমে কাঁচা পেঁয়াজ খাচ্ছে, তারও কিন্তু ভালো একটা কাজ হবে না। আবার হচ্ছে কফিয়া ক্রুড কোনো একজন রোগীকে দিয়েছে, এটা তো আমরা জানি যে এক ধরনের কফি থেকে প্রস্তুত হয়, আবার ওই রোগীটা হচ্ছে কফি খাচ্ছে, তাহলে তার যে কার্যকারিতা হওয়ার কথা ছিল সেটা হবে না, কারণ ওই ব্যক্তিটা ওই উৎসের জিনিসটা খাচ্ছে, অর্থাৎ সে যেটা খাচ্ছে এটা গ্রহণের উপযোগী, কিন্তু ওর মধ্যে এক ধরনের ক্রিয়া রয়েছে। আর হোমিওপ্যাথিতে প্রস্তুত করা যেগুলো রয়েছে এটা কিন্তু সূক্ষ্ম মাত্রায় রয়েছে। তো আরোগ্য পথে বাধা, যদি দেখেন ওষুধ সিলেকশন হয়েছে তারপর রোগীর রোগ আরোগ্য হচ্ছে না, তাহলে অবশ্যই খাওয়ার যে ধরনগুলো রয়েছে এটাতে একটু নজর দিবেন। এর পাশাপাশি রোগীর রোগ সৃষ্টি হয়েছিল যে কারণগুলো থেকে, সেই কারণগুলোর পুনরাবৃত্তি ঘটছে কিনা তা অবশ্যই অবশ্যই খেয়াল করে দেখবেন। আর নিয়মিত হোমিওপ্যাথি সম্পর্কিত তথ্য পেতে আমাদের হোমিও অনুশীলনের ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।